বাংলার প্রথম এসি লোকাল ট্রেনের উদ্বোধন। শিয়ালদা স্টেশন থেকে উদ্বোধন করা হয় লোকাল ট্রেনটির। উদ্বোধনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্টজনেরা।
মুম্বাই চেন্নাইয়ের পর এবার কলকাতা, পূর্ব ভারতের প্রথম যে এসি লোকাল ট্রেন, সেই এসি লোকাল ট্রেন সোমবার অর্থাৎ আগামীকাল থেকে চালু হবে। শিয়ালদা থেকে রানাঘাট এই রুটে চলবে ট্রেন। উদ্বোধনের আগে এই মুহূর্তে একেবারে লোকো পাইলটের সঙ্গে আমরা রয়েছি। এসি লোকাল ট্রেন পূর্ব ভারতের একটা ইতিহাসের সাক্ষী এবং তার প্রথম ট্রেন ম্যানেজার হিসেবে আপনি দায়িত্বে রয়েছেন, ফলে এটা একটা মনে হয় না যে অনেক বড় দায়িত্ব।
হ্যাঁ, অনেক বড় দায়িত্ব এবং আমার ওপরে সেই বিশ্বাস এবং ভরসাটা রেখেছেন সবাই, সেজন্য আমি খুব কৃতজ্ঞ।
সোমবার থেকে রানাঘাট থেকে শিয়ালদার মধ্যে যাতায়াত করবে। সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে রানাঘাট থেকে ছেড়ে শিয়ালদায় আসবে এবং সন্ধ্যের দিকে ছটা বেজে পঞ্চাশ মিনিটে আবার এই শিয়ালদা থেকে ছেড়ে ট্রেন চলে যাবে রানাঘাটে। বারো বগির এই যে এসি এসি লোকাল দেখতে অনেকটা একেবারে মেট্রোর মতোই। ট্রেনের গতিবেগ ঘন্টায় একশো দশ, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে হতে পারে। ট্রেনের মধ্যে রয়েছে একেবারে বাতানুকূল অবস্থার সঙ্গে সিসিটিভি ক্যামেরা এবং একই সঙ্গে জিপিএস নিয়ন্ত্রণ রয়েছে।
আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের রেল একের পর এক মাইল স্তম্ভ, মাইল ফলক তাকে ছুঁতে ছুঁতে চলেছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষের রেল ব্যবস্থার আধুনিকীকরণের জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে। আমার রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে অতি দ্রুত সম্ভব কলকাতা বনগাঁ যাতে এই শীততাপ নিয়ন্ত্রিত আমাদের লোকাল ট্রেন চালু হয় সেটাকে সম্পূর্ণ করা। জমি জটের কারণে পশ্চিমবঙ্গের তেতাল্লিশটা রেলের প্রকল্প আজকে বন্ধ আছে। আজকে আমাদের সকলের দেখা উচিত যে বিভাজন নয়, কোনো রাজনীতি নয়, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, পশ্চিমবঙ্গের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার স্বার্থে, এই পশ্চিমবঙ্গের যে প্রাচীনতম প্রতিষ্ঠান ভারতীয় রেল, তার স্বার্থে এই প্রকল্পগুলোকে দ্রুত বাস্তবায়িত করা।
প্যাচপ্যাচে গরম এবং ঘাম থেকে মুক্তি পেতে এবার স্বাধীনতা দিবসের প্রাককালে বঙ্গবাসীর জন্য, বিশেষ করে রানাঘাট এবং শিয়ালদার মধ্যে যাতায়াতকারী নিত্যযাত্রীদের জন্য একেবারে বড় উপহার রেলের। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, শিয়ালদা।